Electrician, আমি একটি ইন্ডাস্ট্রিতে জব করতেছি ফুড অ্যান্ড বেভারেজে। যে আমার কাছে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা পিএলসি, এটা পিএলসি, এটা পিএনপি এবং এনপিএন সুইচ এবং ইন্ডাকশন ইন্ডাকশন মোটর কন্ট্রোল করার কিভাবে কাজ করে সেটা। আর যে এক্স এক্স দেখেন, এক্স এক্স দেখা যায় যে চব্বিশ ভোল্ট, এটাতে চব্বিশ ভোল্ট ঢুকে, এক্স ওয়াই এটাতে লাইন ইন হয়, আর ওয়াই ওয়াই আছে যেটা, এই যে এই সাইডে ওয়াই আছে, এই যে চব্বিশ ভোল্ট এটি দিয়ে আউট হয়। এটা হলো কমন, আপনি কমনে চব্বিশ ভোল্টও ঢুকাইতে পারবেন এবং জিরো ভোল্টেজও ঢুকাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই যে এই চিহ্নগুলো যেটা দেখছেন এটা হলো থার্মোকাপল, এই থার্মোকাপলের চিহ্ন হইলো এটা। আর এটা আমার গেলো এটা উন্নত মানের পিএলসি একটা ডিভাইস, এই পিএলসি দিয়ে অনেক রঙের প্রোগ্রাম তৈরি করা যায়। আর এই যে এইটা যেটা দেখছেন এটা the in, এটা হলো এস এস এম ডি, যে পাওয়ার সাপ্লাইয়ের এই লাইনটা, এটা থেকে লাইনটা এটা দিয়ে ঢুকে। আর এটা হইলো পোর্ট, পোর্ট এটা এটা লাইন প্রোগ্রাম বার হয়। এটা হলো এস এম আই এর প্রোগ্রামের পোর্ট। আর এটা দিল আউট, এটা দিয়ে ইন, যে কোনো জিনিস ঢুকবেন এটা দিয়ে ইন, এটা দিয়ে আউট হবে। আপনি এটাতে চব্বিশ ভোল্ট দিলে এটাতে চব্বিশ ভোল্ট পার হবে, কোনো সমস্যা নাই। সুইচ, এটা উন্নত মানের পিএলসি, ভালো কাজ করে। আমি পরবর্তীতে ভিডিওতে দেখাই দিব এটা কানেকশন গিলান ইন এবং আউট এর কানেকশন আমি পরবর্তীতে দেখাই দিব, আপনারা দেখবেন পরবর্তী ভিডিওতে। আর আমার যদি ভালো লাগে তবে আপনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর বন্ধুদের সাথে। আর কি বলিব, এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার Electrician আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। খোদা হাফেজ।